মা চামেলি বিশ্বাসকে বাড়ি রেখে বাবাকে সঙ্গে নিয়ে ঈশ্বরচন্দ্রপুর মাঠপাড়ার তরুণী শাওলি বিশ্বাস শরীর ভালো না থাকায় ভর্তি হয়েছিলেন তেহট্ট মহকুমা হাসপাতালে। কিন্তু শাওলি বিশ্বাস সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেও দেখা হলো না মায়ের সাথে। কিন্তু কি হয়েছিল সেখানে? কেনই বা শাওলি বিশ্বাসের মায়ের সাথে দেখা হলো না শাওলির? কেনই বা ঘটনাস্থলে হাজির হয়েছে পলাশীপাড়া থানার পুলিশ? চলুন সেটাই দেখাবো।
আপনারা এই মহিলাকে কতদিন আগে দেখেছেন? এর মধ্যে পাড়ায় তো বাড়ি কবে দেখেছেন?
না মানে কাল পরশু
এমনি তো পাড়ায় তো থাকে, পাড়ায় কবে থেকে দেখেনি মোটামুটি? কদিন তাও হতে পারে মোটামুটি। বা কালকে দেখেছেন বিকালে বা পরশু দিন দেখেছেন? বেরোয় তো, মানে বাড়িতে থাকলে তো বেরোবে নিশ্চয়ই পাড়ার মধ্যে।
না, আমরা মোটামুটি ওটা ধরো 3-4 মাস আগে হয়তো দেখেছি, হয়তো এরকম হবে।
পাড়ার মধ্যে তো দেখতে পাবেন তো, এর মধ্যে যদি আসে।
না, সেরকম বার হয় না তো, আর আমরাও দেখিনি।
লাস্ট কবে দেখেছেন বলতে পারবেন না?
না না না।
আপনাদের বাড়ি, আপনাদের এই বাড়িতে কে থাকে? এই বাড়িতে কি নাম আপনার? মহিলাকে চেনেন তো? বলছি এটা ওই দায়িত্ব এভাবে বললে হবে না। আপনি পাশের বাড়ির প্রতিবেশী, আমি যেটা জিজ্ঞাসা আপনাকে না, যেটা জিজ্ঞাসা হয়েছে সেটা বলুন।
আমি এমনি আমাদের সঙ্গে আমাদের সঙ্গে সম্পর্ক।
আবার সম্পর্ক না, আপনি তো নিজে আগে থেকে বকে যাচ্ছেন সম্পর্ক আছে।
আচ্ছা বলেন।
যেটা জিজ্ঞাসা হয়েছে শুনুন আগে।
আচ্ছা বলেন বলেন। হ্যাঁ বলেন।
এই মহিলাটাকে তো চেনেন তো, এখানে থাকতো সেটা তো জানেন, এখানে থাকতো সেটা দেখতেন তো, এখানে থাকতো।
হ্যাঁ সে তো থাক,
লাস্ট কবে দেখেছেন মহিলা?
আমি ও খেয়াল করিনি আমি।
দেখবেন না পাড়ার মধ্যে জানো না?
মানে আমি বলছি আমি একা মানুষ তো, সে একটা কাজ করি।
আরে বাবা, তো মানুষকে তো দেখা যায়, প্রতিবেশী থাকলে একে দেখা যায় যে দেখা গেলো দুদিন থেকে দেখতে পাচ্ছে না বা তিন দিন থেকে দেখতে পাচ্ছে না,
আমি বলছি আমি ও খেয়াল করিনি, গেট থেকে বেরোই বা ব্যাগপত্র নিয়ে আমার কাজে চলে যায়, আবার মানে এরকম ধরনের।
এটা তো অন্যরকম কথা। হ্যালো,
আমার গতকাল সন্ধ্যাবেলায় বুকে যন্ত্রণা হয়েছিল, আমাকে আমার বাবা নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিল।
আর কে ছিল?
একটু ডিটেলে বলুন।
মায়ের সাথে সম্পর্ক ছিল তার। এবার ওই সমস্ত ব্যাপার তো মা ঘোরাফেরা করতো, সম্পর্ক তৈরি হয়েছিল, মা দিত তাকে টাকা পয়সা কিছু না কিছু দিত মাঝে সাঝে। এবার সব তো আমাকে মা বলেনি, এসব তো বলেও না আর বলার কথাও না। আমি যা শুনতাম, যেটুকু শুনেছি আর পেতে শুনেছি। আর প্রথমে আমার ফোন ইউজ করতো, সেই হিসেবে মা তো এবার আমার থেকে জানে না, কম পড়াশোনা করেছে। আমি আমার বুদ্ধিতে ফোনে সেই সমস্ত সিস্টেম করে রেখেছিলাম যাতে কী কথা বলছে, কার সাথে কথা বলছে, নাম, ছবি, বাড়ি যাতে আমি জানতে পারি, সেরকম সিস্টেম করে রেখেছিলাম। তার জন্যই আমি সব আমার ফোনে পাই, আমার ফোনে সব প্রমাণ আছে। আমি যেহেতু বাবা বাড়ি আসে বাবাকে দেখাবো বলে আমি ফোনে সব কিছু বাবাকে বলতে পারিনি, কেননা মা শুনতো আরে পেতে যে আমি বাবার সাথে কী কথা বলছি, সেহেতু মাকে আমি কিছু বাবাকে কিছু বলতে পারিনি। বাবার কথা ছিল পূজাতে বাড়ি আসা, সেই জন্য বলছিলাম তখন তখন বলবো। এবার হঠাৎ করে আবার মা আমার গায়ে হাত তুললো, তখন বাবাকে আমি ফোন করে বলি যে আমাকে মারধর করছে, সেই জন্য বাবা হঠাৎ চলে আসে। তো ওই রকম এরকম ছেলেটার সাথে সম্পর্ক ছিল, ছেলেটার নাম রাজু দাস, বার্নিয়াতে বাড়ি। এর থেকে আমি কিছু জানি না, ছবি টবি আমার ফোনে আছে, কল রেকর্ড আমার ফোনে আছে, কিন্তু ফোন নেই বাড়িতে।
মানে মানে যে কটা ফোন ছিল
ফোন নেই, সোনাদানা ছিল, সোনাদানার অনেক সোনাদানা ছিল, সোনাদানার কোনো জিনিস নেই, সোনাদানার গয়না গাটি ছিল, 20,000 টাকা ছিল, বাবাই নিয়ে এসেছিলো বাইরে থেকে। আর কিছু বাবা আমাকে কালকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে গেছিলো, সেটা বাবার কাছে আছে। আর 20,000 টাকা লকারে ছিল, লকার আলমারি সব ভাঙা, সোনাদানা নেই। ফোন, তিনটে ফোন ছিল, তিনটেই বড় ফোন। আমি আলাদা ফোন ইউজ করতাম, বাবা আলাদা ফোন ইউজ করতো, মা আলাদা ফোন ইউজ করতো।
তাহলে ম্যাডাম আপনি এটা
এবার বাবার যে আমার যেহেতু অতিরিক্ত শরীর খারাপ, সেই জন্য বাবা আমাকে নিয়ে চলে গেছিলো, ফোন নিয়ে যেতে পারেনি, শুধু টাকাটাই নিয়ে গেছিলো সাথে করে।
মানে এটা তো আপনি একদম কনফার্ম যে বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য এরকম ঘটনাটা ঘটেছে বা চুরিটা হয়েছে।
একদম একদম একদম। আমি তো সব বাড়ি থেকে শুনতাম তার সাথে কি কথা হতো, সে কোথায় যাচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে, তাকে টাকা পয়সাও দিত মা, আমার মাই টাকা পয়সা দিত তাকে। এবার মা সবসময় টাকা পয়সা দিতে রাজি হতো না।
ঘরে দেখা
তো আমার কে করবে? আমাদের এরকম শত্রু কেউ নেই, মানুষের শত্রু সবাই থাকে, এরকম শত্রু কে করবে? আমরা সেরকম অবস্থা না আমাদের যে বাড়িতে এসে কেউ চুরি করবে বা এরকম মাকে মারবে, এরকম কারোর সাথে ইয়ে নেই। এটা হলে এতদিন হতো, কিন্তু ওর ফোনটা এখন নেই।
আচ্ছা, বাড়ি লন্ডভন্ড করার কারণ কি? মানে হঠাৎ করে বাড়ি লন্ডভন্ড করেছে দেখা গেল।
ঠিক আছে।
বাড়ি লন্ডভন্ড যাও, অনুমান টাকা পয়সা নেই, সে টাকা পয়সা খুঁজেছে, সোনা দানা খুঁজেছে।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
শাওলি বিশ্বাস, চামেলি বিশ্বাস।
না, আগে স্ত্রীর নাম বলুন। চামেলি বিশ্বাস। ওনার বয়স কত চামেলি বিশ্বাসের? আপনার কত?